আমি কিছুদিন ধরে ভাবছিলাম কী নিয়ে ব্লগ করব, কী শেয়ার করা যায় তোমাদের সাথে। তো হঠাৎ আমার মাথায় এলাম সারাদিন কী কী করে সেটা তোমাদের সাথে শেয়ার করাই যায়। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকের ভিডিওটা কী নিয়ে তোমরা হয়তো বুঝেই গেছো এতক্ষণে আমি সারাদিন কী কী করি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন প্রায় ছটা বিয়াল্লিশ বাজে, চলো আমি ফ্রেশ হয়ে আসি। এখনই উঠলাম ঘুম থেকে, তো টিউশন আছে, টিউশন যেতে হবে। চলো একবার ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে হলো মঙ্গলবার। আমার মঙ্গলবার থেকে শনিবার পরপর চার দিনে সকালে টিউশন থেকে, এই চার দিনের রুটিনটা তো পুরো সেমই। আর শুধু সোমবার আর শুক্রবার আমি বিকেলবেলায় টিউশন থাকে। সো এই দুদিনের রুটিনটা এই দিনগুলোর থেকে একটু আলাদা। তো আমি এখন একটা ড্রেস পরেছি টিউশন যাওয়ার জন্য, আর এখন চুলটা আঁচড়ে নিচ্ছি। অলরেডি লেট হয়ে গেছে, সাতটা বাজে। তো চলো এখন ঝটপট যাই। তো একবারে তোমাদের সাথে টিউশন থেকে এসে দেখা হচ্ছে, বাই বাই। তো প্রায় সাড়ে নটা বাজে, আমি টিউশন থেকে চলে এসেছি। আর এসে দেখি বৃষ্টি পড়ছে, মানে আমি আসলাম তখন বৃষ্টি শুরু হলো, এখন বৃষ্টি কমে গেছে। আজকে দেখলাম বৃষ্টি এটা আসছিল। তো আমি এখানে এখন বসে বসে খাচ্ছি চা। এরপরে আমাকে আবার স্নান করে রেডি হয়ে যেতে হবে স্কুল, তারপর পুজোও করতে। যেহেতু জগন্নাথ পুজো শুরু করেছে, তো স্নান করে আবার পুজো করতে হবে, তারপর আবার স্কুলের জন্য রেডি হতে হবে। তো চলো একবার স্নান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে, নয়তো আবার আমার দেরি হয়ে যাবে। তো চলো তাহলে চাটা খেয়ে আমি আগে স্নান করতে যাই। আমার স্নান হয়ে গেছে, এবার আমি পুজো করতে বসবো। আমি ওই সাড়ে নটা থেকে দশটার মধ্যে আমি স্নান আর পুজোটা কমপ্লিট করে নিই, নাহলে আমার রেডি হতে খেতে অনেকটাই লেট হয়ে যায়। তো চলো এবার পুজোটা করে নিই। আমার পুজো করা কমপ্লিট, এবার আমি রেডি হয়ে স্কুল যাব। আর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, নাহলে মা আবার আমাকে বলবে যে স্কুল যাওয়ার সময় ভিডিও করছিস। যাই হোক, একেবারে স্কুল থেকে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন প্রায় যে চার সাড়ে চারটে বাজে, আমাদের স্কুল ছুটি হয় চারটের সময়, আস্তে আস্তে চারটে দশ পনেরো বেজেই যায়। তো এসে আমি প্রথমে ফ্রেশ হয়ে কিছু খেয়ে নিই। তো এখন এসেছি একটু ছাদে। আজকে whether টা খুব সুন্দর, সারাদিনে বৃষ্টি হচ্ছে, যখন স্কুল থেকে আসলাম তখনও বৃষ্টি পড়ছিল, আজকে একটু ঠান্ডাও আছে whether টা। সন্ধ্যা লেগে গেছে, এখন আমি সন্ধ্যা দিয়ে নিলাম। আর এখন আমি আর আমার ভাই মিলে খাচ্ছি আইসক্রিম।
হ্যাঁ হ্যাঁ।
অপরাধ কিছুক্ষণ পর আবার পড়তেও বসতে হবে। তো অনেক হলো ফোন ঘাটা, অলরেডি এক ঘন্টা ধরে আমি ফোন ঘাটছি। তো চলো এবার খেতে যাওয়া যাক, মাও আমাকে ডাকছে, না গেলে আবার আমাকে বকবে। তো চলো এবার যাই। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, এবার মানে সাড়ে দশটা প্রায় বেজেই গেছে, এবার আমি যাবো ঘুমোতে। এইভাবেই আমার সারাদিনটা কেটে যায়। তো তোমরা দেখতেই পেলে আমরা সারাদিন কি কি করি। তো আর আবারও বলছি, আমার সোমবার শুক্রবারের রুটিনটা একটু আলাদা এই চার দিনের থেকে। তো আজকের ব্লগটা এতটাই, তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক করতে একদম ভুলো না, আর সাবস্ক্রাইব অবশ্যই করবা। Bye bye.